হযরত আমিনার সাথে আব্দুল্লাহর বিবাহ। আব্দুল মুত্তালিব যখন পুত্র আব্দুল্লাহর পক্ষ থেকে মান্যত আদায়ের সম্পন্ন করলেন, অতঃপর তার বিয়ের মনোনিবেশ করলেন। বনি জোহরা গোত্র সম্ভ্রান্ত বংশীয় হিসেবে প্রসিদ্ধি ছিল। ওই গোত্রের ওহাব ইবনে আব্দে মানাফের কন্যা, যার নাম ছিল আমিনা, যিনি নিজ পিতব্য ওহাব ইবনে আব্দে মানাফের তত্ত্বাবধানে ছিলেন, তার সাথে পুত্র আব্দুল্লাহর বিয়ের পায়গম পাঠালেন। আর নিজে উপহারের ওহাইবের কন্যা, যার নাম ছিল হালা, তার সাথে নিজ বিবাহের প্রস্তাব দিলেন। একই মজলিসে দুটি বিয়ের সম্পন্ন হয়ে যায়। হযরত হামজা ছিলেন তারই গর্ভজাত, যিনি সম্পর্কের দিক দিয়ে আব্দুল্লাহর চাচাও হতেন, আবার দুধ ভ্রাতাও হতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আব্দুল মুত্তালিব পুত্র আব্দুল্লাহকে বিয়ে করানোর জন্য যাত্রা করেন, পথিমধ্যে এক ইহুদি স্ত্রী লোক অতিক্রম করেন, যার নাম ছিল ফাতিমা বিনতে মুররা। সে তাওরাত, ইনজিল ইত্যাদিতে অভিজ্ঞ ছিল। আব্দুল্লাহর চেহারায় নবুয়াতের নূর দেখে সে তাকে নিজের কাছে ডেকে নিল এবং প্রস্তাব করল যে, আমি তোমাকে 100 উট উপহার দিব। হযরত আব্দুল্লাহ তার জবাবে এ কবিতা আবৃত্তি করেন, যার অর্থ হল, হারাম গ্রহণ অপেক্ষা মৃত্যুই শ্রেয়, আর এমন কাজ মোটেও হালাল নয় যা প্রকাশ করা যায় না। যে অবৈধ কর্মে তুমি আগ্রহী তা আমার দ্বারা সম্ভব নয়। আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ তো নিজেই আব্রু এবং নিজের দ্বীনের হেফাজত ও সংরক্ষণ করে। অতঃপর আব্দুল্লাহ যখন আমিনাকে বিয়ের পর প্রত্যাবর্তন করেছিলেন, সাথে পুনরায় ওই স্ত্রী লোকটির সাথে সাক্ষাৎ হলো। তখন সে বলল, হে আব্দুল্লাহ, তুমি এখান থেকে যাওয়ার পর কোথায় ছিলে? হযরত আব্দুল্লাহ বললেন, এই সময়ের মধ্যে আমি ওহাব ইবনে আব্দে মানাফের কন্যা আমিনাকে বিয়ে করছি, এরপর সেখানে 3 দিন অবস্থান করছি। এ কথা শুনে ওই ইহুদি স্ত্রী লোকটি বলল, আল্লাহর কসম, আমি কোনো অসৎ চরিত্রা স্ত্রী লোক নই। তোমার চেহারায় নবুয়াতের নূর দেখে ইচ্ছে করেছিলাম যে ওই নূর আমার থেকে প্রকাশিত হোক, কিন্তু আল্লাহ তাআলা যেখানে চেয়েছেন সেখানেই ওই নূর গচ্ছিত রেখেছেন। হযরত আব্দুল্লাহ বাণিজ্যিক উপলক্ষে সিরিয়ায় গমন করেন। পথিমধ্যে অসুস্থ হয়ে পড়লে মদিনায় যাত্রা বিরতি করেন। বাণিজ্য কাফেলা যখন মক্কায় প্রত্যাবর্তন করে, তখন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ কোথায়? কাফেলার লোকজন জবাব দিল, অসুস্থতার কারণে তিনি মদিনায় তার মাতুল গোষ্ঠী বনি নাজ্জারে রয়ে গেছেন। আব্দুল মুত্তালিব তার জ্যেষ্ঠ পুত্র হারিসকে দ্রুত মদিনায় প্রেরণ করেন। মদিনায় পৌঁছে তিনি জানতে পান হযরত আব্দুল্লাহ ইন্তিকাল করেছেন। এক মাস রোগ ভোগের পর তিনি ইন্তেকাল করেন এবং মদিনার দ্বারে নাবিগায় তাকে দাফন করা হয়। হারিস ফিরে এসে পিতা আব্দুল মুত্তালিব এবং অপর অপর আত্মীয় স্বজনকে এক দুঃখজনক খবর জানান, যাতে সবাই খুবই দুঃখিত ও বিষণ্ণ হয়ে পড়েন। হযরত কায়েস ইবনে মৃত্যুর সময় হযরত আব্দুল্লাহর বয়স ছিল 18 বছর। মৃত্যুকালে আব্দুল্লাহ পরিত্যক্ত সম্পদ হিসেবে রেখে যান 5টি উট, কয়েকটি ছাগল এবং একটি বাদী, যার উপনাম ছিল উম্মে আইমান আর মূল নাম ছিল বরকত।